বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rongin Prithibi-তে। আমি রঙিন। বন্ধুরা, এবারের ঈদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তবুও এই ভিডিওতে আমি ঈদে কী কী করলাম সব কিছু দেখতে ভিডিওর সাথেই থেকো। এই হলো আমাদের নাস্তার টেবিল। বন্ধুরা, অতিথিরা আমাদের বাসায় ইতিমধ্যেই চলে এসেছে এবং খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেল সালামি পর্ব। বন্ধুরা, সব সময় তো নানু নানা ভাই আমাদেরকে সব ছোটদেরকে সালামি দেয়, কিন্তু আমার তুতু ভাবলো যে ওনাদেরকে সালামি দেওয়ার মতো তো কেউ নেই, তাই আমার তুতুই এবার আমার নানু আর নানা ভাইকে সালামি দিয়েছে। এরপর আমরা চলে আসলাম জেসিকা আপুমনির বাসায়। জেসিকা আপুমনিও আমাদেরকে সালামি দিয়েছে। জেসিকা আপুমনির বাসাতেও এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, এবার আমি গীতলিনাকে নিয়ে খেলা করছি। আর এই ছিল আমার ঈদের আয়োজন। তোমরা সবাই ভালো থেকো। বিদায়।